শুকনা পাউরুটি সেই রকম স্বাদ লাগে আমার কাছে। বিসমিল্লাহ। পাউরুটি খাচ্ছি, সেরকম লাগতেছে আমার কাছে, মনে হয় সেরকম খিদে লাগছে, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উম, আপনাদের মাঝে অনেক কয়দিন হলে আমি আসতে পারিনি, সেই জন্য আমি সেরকম ভাবে দুঃখিত, বুঝতে পারছেন? আজকে আমার জমিতে আর কি ধান কাটতেছি, বুঝতে পারছেন? পড়ায় ধান কাটা শেষের দিকে। আচ্ছা দাদা, ধান কাটি কিরকম আরাম পাচ্ছেন?
খুব আরাম, খুব আরাম।
হ্যাঁ, খুব আরাম পাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, বলে খুব আরাম বলে।
হুম পালাচ্ছি একবারে পোকা হালাচ্ছি চামচুকো বানে।
হ্যাঁ, ও কুপায় ফেলাচ্ছেন?
হ্যাঁ
ও দাদারা করছে যে সেইভাবে বলে কাটতেছে, ঠিক আছে। আর এ আপনারা জানেন যে এই আমন ধানের আটিগুলা এরকম বড়ই হয়। অনেক ভাইজানেরা জানেন না, অনেক ভাইজানেরা জানেন যে ধানের এই আমন ধানের আটিগুলা এরকমই হয়। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে এই ধানগুলা যাওয়ার কারণে এইভাবে আর কি কাটিং দেওয়া লাগে। দেখতেছেন চারিদিকে পাখি, এই ধান কাটার কারণে যে কোনো টটকা পোকা, বিভিন্ন রকমের পোকা এই পাখিতে আর কি খাওয়ার জন্য বসে বসে আছে, বুঝতে পারছেন? তো যে কাটা পড়াই শেষ, আজকে ধান কাটি মনে করেন যে আহ শেষ করে দিচ্ছে, বুঝতে পারছেন? আজকে শেষ করে দিচ্ছে ধান কাটি। নিয়মিত আপনাদের মাঝে আমি আসার চেষ্টা করব। আসলে একটা মানুষ কাজের ভিতরে থাকলে ওইভাবে ভিতরে ওইরকম আর কি উম আনন্দ থাকে না, বুঝছেন? তার ভিতরে আমি আনন্দ রাখার চেষ্টা করব যে আপনারা আমাকে ভালোবাসেন, সেই জায়গায় আমি চেষ্টা করব যে আপনাদের মাঝে সারাক্ষণ আর কি থাকার জন্যে। তো ভাই চলেন একটু হালকা পাতলা পানি টানি খায়া চলেন বাড়ি মুখন যাই নাকি?
হুম
কাটা তো শেষ করলেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কাটা ধান কাটা শেষ করেছে ভাইজানের, এখন একটু হালকা পাতলা পানি পুনি খাবি। ধান কাটা শেষ আমার জমিতে, বুঝতে পারছেন? এখন এই যে একটু
তোমার নাস্তা করতেছি,
একটু নাস্তা করতেছে, বুঝতে পারছেন?
বেশি ধর দুদিন নেই।
আর অনেক ভাইজানারা জানেন যে আসলে ঘরের খাবার একরকম আর বাইরের খাবার আর এক রকম। যেখানে আর কি থালা বাসনে ঘরে খাতে লাগলে দেখা যায় যে থালা বাসন লি খাওয়া যায়, আর মাঠে থাকলে ওই হাতে হুতে করেই আর কি খাওয়া লাগে। ওই দেখেন সব আর কি ভাগ হচ্ছে, ঠিক আছে। কৃষকের কষ্টের কথা যদি বলতে যাই আসলে বলা হবিলা, বুঝতে পারছেন? এত পরিমাণ যে পরিশ্রম, সে পরিশ্রমের কথা করতে গেলে মনে করেন যে স্তব্ধ নীরবতা, বুঝতে পারছেন? মানে একজনা বলি বোঝানো যাবে না, আসলে যার যার সেকশন শেষে আর কি বুঝে যে কষ্ট কি জিনিস, কষ্ট কারে কয়। হ্যাঁ, এটা বোঝানো খুবই কঠিন। সেই জায়গায় থেকে দেখেন ধান মান কাটা শেষ, এখন এই যে বাড়ি যাওয়ার আগে হালকা একটু পানি পান্তা খায়া আর কি একটু বাড়ি মুখন আর কি যাবে। আর আপনারা জানেন যে ধান কাটা কাজ বেশিরভাগই আপনি ধান কাটা কাজটা, কাজের ভিতরে অনেক রকম ভাগ আছে, সবচাইতে আপনার এই মনে করেন যে এই আমন ধান কাটার সবচাইতে বেশি পরিশ্রম, বেশি কষ্ট। সেই জায়গায় থেকে একটু আহ হালকা পাতলা আর কি নাস্তা করে এখন বাড়ি মুখন আর কি এই যে বের হবি। কিরকম স্বাদ লাগতেছে দাদা?
খুব স্বাদ, খুব স্বাদ, আরে ভাই বেরিয়ে সাত, বেরিয়ে সাত।
খুব স্বাদ লাগতেছে। ও সেরকম স্বাদ লাগছে। আ ও যাইরে স্বাদ। ও আচ্ছা আচ্ছা, ভাইরা অনেক দূর থেকে আইছিল। তে আলহামদুলিল্লাহ আজকে ধানের ধান কাটা শেষ করলাম। এই জমিতে আর কি প্রায় আপনার যে কোনো আবাদ করতে গেলে আর আর কি জো হতে প্রায় আপনার দশ দিনের থেকে পনেরো দিন সময় লাগবে। আর এখন যে যে ধানের আটিগুলা দেখতে পাচ্ছেন, এই ধানের আটিগুলা বেশিরভাগই আপনার মনে করেন যে আট নয় দিন মনে করেন যে এই জমির ভিতরেই থাকবি। ধান আর লাড়া একবারে ম্যাচিং হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না কোনটা ধানের আটি কোনটা লাড়া। কিন্তু এই ধানের লাড়া বেশি হয়, আপনারা জানেন, অনেক ভাই জানেরা জানেন না, এটা আমন ধানের লাড়া বেশি হয়। ভাইরা নাস্তা করি শেষের দিকে শেষ করে ফেলাচ্ছে। ওইটি তুলেন কে? ওইটি খান।
না আপনি খান, না আপনি খাবেন না, আপনি খাবার।
এটা তুলেন কি জন্য? ও এটি আমার জন্য থুইছেন, দেন একটু ফাটাই দেন।
হ্যাঁ।
ভাইরা আবার একটা আবার বাসায় রাখিছে, ঠিক আছে, এটি আমার জন্য। আপনি অর্ধেক খান, অর্ধেক খান। না আমার লাগবে না, এটা না খান, খাই ফেলান, খাই ফেলান, আমি শুকনাই খাই। শুকনা পাউরুটি সেই রকম স্বাদ লাগে আমার কাছে। বিসমিল্লাহ। পাউরুটি খাচ্ছি, সেরকম লাগতেছে আমার কাছে, মনে হয় সেরকম খিদে লাগছে, বুঝতে পারছেন? সেরকম সেরকম। হম মনে করেন যে বিনোদনটা মনের ভিতরে হাসি আনন্দ থাকলে বিনোদন অটোমেটিক আসে, মনের ভিতরে হাসি আনন্দ না থাকলে আসলে এই হাসি মুখটা আসে না। সেই জায়গায় থেকে প্রতিটা জেলার কৃষকের জন্য সবাই দোয়া করবেন। আমি দোয়া চাই যেন কৃষি কাজ যেন আমরা সহজভাবে করতে পারি, বুঝতে পারছেন? প্রচুর পরিমাণে পরিশ্রম, ওই পরিশ্রমের দিকে না তাকায় যেন আমরা সহজভাবে এই কৃষি কাজ যেন চালায় যেতে পারি, এই দোয়াটা আপনাদের কাছ থেকে চাই। দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।